এটা আগে লয় না। দেখেন ডাবল ডাবল করে কিভাবে করে হয়েছে। দেখছেন না যে অহন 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 উঠে এতক্ষণ ধরে জাম লাগাইয়া গাড়ি লড়ে না। মানে একটা সরকারি ভবন হয়তো, তো সরকারি ভবন হয়তো গেলে কি এরকম ভাবে করবো? দেখেন কিভাবে জাম লাগাইছে যে রোদ গায়ে
লাইট করে দেন, ডাবল করে দেন, রায় তোরা ডাবল
ডাবল ডাবল করে আসে দেয় গাড়িগুলারে। তখন লাইভ করতেছি না, এলে ড্রাইভারটা বেরিয়ে না, এটা দিকে আলাই গেছে দেখা।
মানে এটা কি মামলা হইব?
জাম সৃষ্টি করে খালি হেরা, আর দেয় হলো ড্রাইভার হিসাবে দোষ, বাসের হেল্পার ড্রাইভার এগুলো করে, জায়গা জায়গায় বাস পার্কিং করে। একটা রোড বানাইছে, রোড ছিল ছোটো, এখন বাস আস্তে বড় হয়েছে। এখান দিয়ে স্বাভাবিক বড় ছোটো গাড়ি সব ধরনের গাড়ি চলবো। তাই বলে কি প্রাইভেট কার এরকম করে ডাবল ডাবল করে রাখবো? দেখেন ফুটপাতের উপরে ভাতের দোকান, রিক্সা পার্কিং, ওই জায়গায় রিক্সা গ্যারেজ। এখান থেকে এই নাবিস্কু মোর লালবাগ কেমিক্যালের সামনে থেকে এই বামে বাইরে এলে এমনও সময় যায় আধা ঘন্টা লেগে যায়, আবার কোনো সময় এক ঘন্টার কাছাকাছিও লাগে। কোনো খোঁজ আছে এগুলোর? কোনো খোঁজ নাই।
এই দাঁড়ান, এই ব্রেক ব্রেক জায়গায় ব্রেক। আমরা একটা জাম বানাইছি
না, অন্যজন খারাপ হলে কি আমরা খারাপ হবো? আরে অন্য সেনাবাহিনী মারামারিও করে, লাঠি ছোট লিয়ে আইছে। আর কি আমার গাড়ি ভাঙবো রে? এই আমার যাওরো বাইক না, কোয়ার আগে মনে করেন মাইর শুরু করে। বড় বড় কারখানা খুলেছে যে, অথচ গাড়ি পার্কিং এর জায়গা নাই।
মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ড টার্মিনালে জায়গা নাই, তাহলে গিয়া জন উজান ভাটি আর হলো জলসিঁড়ি, এই কিছু গাড়ি এই রোডেও পার্কিং করা থাকে। কেউ এসে রাইতে পার্কিং করে সকাল লিয়ে যায়, আবার কেউ দেয় সকালে লিয়ে যায়, রাইতে লিয়ে যায়। লগে প্রাইভেট কারও পার্কিং থাকে। ইন্টারনেট অফিসে গাড়ি আছে। সবাই আর কি রাস্তাটা দখল করে লয়। রোডে যদি কোনো কিছু মানে রোডের বাইরে যদি কিছু আন্দোলন হয়, এটাও রোডে রোড দখল করে লয়। এটা গার্মেন্টস শ্রমিক হোক আর যে কোনো অফিস হোক, আর সেটা আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, সব কষ্ট খালি আমাদের সাধারণ জনগণের। আর হ্যাঁ, কোনো কষ্ট নাই। দেখেন এখন কত সুন্দর ফাঁকা, দেখছেন? অথচ এত জাম লাগে ওদিকে, অথচ এই বটতলার থেকে একেবারে পুরো রাস্তা দেখা যায় পুলিশ প্লাজা পর্যন্ত ফাঁকা। আমি এখন পুলিশ প্লাজা হইয়া গুলশান 2 নম্বর যাবো। এই আমাদের বটতলার কাউন্টার।